আজকে আমি চিকেন কাচ্চি বিরিয়ানি বানাবো। এই মশলাগুলি সব আমি ব্লেন্ড করে নেব। এখানে আছে গোলমরিচ, দালচিনি, জিরা, জয়ত্রী, তারপরে কিশমিশ, এলাচি, কাঠবাদাম, কাজু বাদাম, স্টার কাবাব আর হচ্ছে বড় এলাচ। এগুলি সব সব একসাথে ব্লেন্ড করে নেব। চিকেনগুলো ম্যারিনেট করার জন্য আমি এই মশলাগুলো ব্যবহার করব। এখানে আছে ধনিয়া গুঁড়া, এটা লাল মরিচের গুঁড়ো, এটা আদা রসুন, লবণ, পেঁয়াজের বেরেস্তা, আর যে মশলাটা আমি ব্লেন্ড করেছি সেটা, আর এখানে আছে টক দই। এগুলি দিয়ে আমি এখন চিকেনটা ম্যারিনেট করব। চিকেনগুলি ম্যারিনেট করেছি, এগুলি আমি এখন দুই ঘন্টার জন্য রেখে দিব। আমি চালটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফুটিয়ে নেব, এই জন্য আমি ফুটতে দিয়েছি। এখানে আমি দিয়েছি স্টার কাবাব, বড় ছোট এলাচ, তারপরে শাহি জিরা, দালচিনি, এলাচি, কাজু বাদাম, এগুলি দিয়ে তেল দিয়ে এটা এখন আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট চালটা ফুটিয়ে নেব। দুই ঘন্টা ম্যারিনেট করে রাখার পর চিকেনটা এই অবস্থা। আর আমি এখানে ডিম আর আলু ভেজে নিয়েছি, এগুলো এখন দমে দেওয়ার জন্য রেডি করব। আমি এটা দমে দেওয়ার জন্য রেডি করে ফেলেছি। এখানে আমি সব দিয়ে ফেলছি। আর এটা হচ্ছে গুঁড়া দুধ, কেওড়া জল, একটু চিনি, একটু টেস্টিং সল্ট দিয়ে এটা আমি রেডি করে রেখেছি। এটা এখন দিয়ে দিব। জাফরান নেই, এই জন্য আমি কোনো কালার ইউজ করব না, ঠিক আছে। আর এটা আমি এখন থার্টি মিনিটের জন্য দমে রাখবো। যদি মাটন হয় তাহলে ফর্টি ফাইভ মিনিট রাখতে হবে। ওকে, চিকেন কাচ্চি বিরিয়ানিটা খাওয়ার জন্য একদম রেডি। এখন আমরা খাবো।